হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ সোমবার, বাবু স্কুলে যাবে। আজকে ওর মাধ্যমিকের লাস্ট পরীক্ষা, তাই ও মাছ ভাজা আর ঘি দিয়ে ভাত খেয়ে যাবে। তো ওর বাবাও অফিসে বেরাবে, তোর বাবাও বলল যে আমিও মাছ ভাজা আর ঘি দিয়ে ভাত খেয়ে যাব, তাই মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। এখন বাজে সকাল 8টার মতো। তো স্নান টান করে ঠাকুর দিয়ে চা খেয়ে তারপরে রান্নাটা বসিয়েছি। ওরা দুজনেই বেরাবে 10টার সময়। এদিকে ভাত হয়ে গেছে, আর উপরের বাড়িটাতে কালকের তরকারি রয়েছে। ও স্নান টান করে রেডি হয়ে যাচ্ছে স্কুলে যাবে বলে। তো আমিও এদিকে ভাত বেড়ে নিয়েছি। তো ওকে খাবারটা মাখিয়ে দিয়ে দিই, ও খেয়ে নেবে, তারপরে ওর বাবাকে দেবো খেতে। আজকেই লাস্ট পরীক্ষা, বায়োলজি হয়েই শেষ। তো বলছে আমি আর ঘরে থাকতে পারছি না, এক মাস ধরে ঘরে আছি, পরীক্ষা শেষ হয়ে গেলে শুধু দিমা বাড়ি, পিসির বাড়ি, সব জায়গায় ঘুরে বেড়াবো। ওর বাবা নিচে দাঁড়িয়ে রয়েছে, ওকে স্কুলে ছেড়ে দিয়ে ও এখান থেকে অফিসে চলে যাবে।
হেলমেটটা নিয়ে নে। ভালোভাবে লিখবি, হ্যাঁ, রোল নাম্বারটা ঠিক করে লিখবি।
মাছের ঝোলটা করে নিই, বাবুকে আবার আনতে যেতে হবে। এই দুটো মাছ ভাজা আছে, এই দুটোরই ঝাল করব। ওরা দুজনা তো খেয়ে চলে গেল দুটো মাছ ভাজা দিয়ে। আমার আর বাবুর মাছ ভাজা দুটো ঝাল করছি। প্রথমে পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিলাম। প্রথমে দিলাম পেঁয়াজ, টমেটো আর আদা রসুন বাটা। এরপর সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, যেমন হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, নুন আর স্বাদ মতো চিনি দিয়ে পরিমাণ মতন জল দিয়ে একটু টকবক করে যেই ফুটে গেল তখনই মাছগুলো দিয়ে দিলাম। মাছের ঝোলটা একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। এইভাবে বানিয়ে খেয়ে দেখো, সত্যিই ভালো লাগবে খেতে। চল এবার রেডি হয়ে বেরাবো। বাবুকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, এখন বাড়ির দিকে। স্কুল থেকে ফেরার সময় বলছে যে চলো মা দিমাবাড়ি দিয়ে ঘুরে আসি। তো আমি বললাম যে আজকে না, কালকে যাব, আজকে অ্যাকোয়াগার্ড সারাতে আসবে। বাড়ির কাছাকাছি চলে এসেছি, ফ্রেশ হয়ে ভাতটা গরম বসাবো। আর এই দেখো কি ক্লান্ত হয়ে গেছে, আর হাঁটতে পারছে না, বলছি বলে ঘুরে আমার দিকে তাকাচ্ছে। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।